কি হলো ঝিলমিল, তুমি যে বললে তোমার শীত করছে, গায়ে শাল জড়িয়ে বেরোলে, আর এখন?
গাধাটা আমাকে কিস না খাইয়ে ছাড়বে না। God please save me.
শীত শীত করছে কেন? জ্বর টর এলো নাকি?
এই আরেকজন এলেন, ভাবলাম শুধরে গেছেন, না আদপে কিছুই হয়নি।
দেখেছো মা, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, ঠান্ডায় পুরো কাঠ হয়ে গেছে। আচ্ছা তুমি শালটা এভাবে রেখে চলে এলে কেন?
উফ, কি যে ভুল করেছি আমি, তাড়াহুড়োয় কোথায় পড়ে গেল সেটাও তো বুঝতে পারছি না। ওই মহিলা আবার তাকাচ্ছে আমার দিকে। এই শাল নিয়ে একটা ইস্যু খাড়া করে ব্যাপারটা অন্যদিকে ডাইভার্ট না করে দেয়, কোনো বিশ্বাস নেই ওকে।
উফ, তোমরাও না অদ্ভুত বড় বৌদি। বাড়িতে একটা সিরিয়াস ব্যাপার হয়েছে, পুলিশ এসেছে, সেখানে বৌমনি শীত করছে কেন, জ্বর হয়েছে না হয়নি, তোমরা সেসব নিয়ে পড়লে।
না মানে পিসিমণি, তুমি তো ওকে তখন দেখোনি কিভাবে শালটা র্যাপ করেছিল, দেখলে না হয় বুঝতে।
অভ্র প্লিজ, আসলে ও একটু আমাকে নিয়ে বেশি টেনশন করে। আমার বেসিক্যালি কিছুই হয়নি, ওই আর কি তখন একটু শীত শীত করছিল, তাই আর কি আমি শালটা গায়ে দিয়েছিলাম। ভাবলাম জ্বর টর যদি চলে আসে।
তোমার কাছে এগুলো কেউ জানতে চেয়েছে ঝিলমিল?
না মানে সেটা না, আসলে অভ্র যেভাবে বলল তাতে
তাতে কি?
আসলে অনেকেই তো এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু ভাবতে পারে, তাই না? কনকটাকে তো আমি আমার নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি ওর অবস্থা। আরে কনক, তোর কষ্টটা আমি বুঝতে পারি রে সোনা, আমার ভালো বোনটা।
হ্যালো, তিস্তার প্ল্যানটা সুপার ছিল, মোটামুটি এক্সিকিউট করেই ফেলেছি। এবার কনক যাবে লকআপে আর আমাদের সব problem solved. I am so happy Rahul.
মন খারাপ হয়ে গেছে বেচারির। আসলে বোনটাকে খুব ভালোবাসে তো, ওর কিছু হলে ঝিলমিলের তো খারাপ লাগবারই কথা।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছো, ওর মনটা না সত্যি খারাপ, তাই তো আমাকেও। আর না, ঝিলমিলের মনটা বড্ড নরম।
আদিক্ষেতা করেই চাপে ফেলে দিল এই মার ছেলে মিলে। শালটাই বা কখন পড়ে গেল, ধুর, টেনশন একটা রয়েই গেল।
ছোট মা, ছোট মা, এক্ষুনি আমাদের ঘরে এসো।
এ কি গো, তুমি এখনো বসে আছো? তখন অত করে বললাম মেয়ে দুটার কাছে যাব, সব গুছিয়ে গাছিয়ে এলাম, দেরি না করে বেলাবেলি গেলেই তো হয়।
যাবো যাবো, এত তাড়াহুড়োর কি আছে? চৌধুরী মেনশন তো বেশি দূরে নয়, আর তাছাড়া বিকেলে গেলে ভালো হয় না?
সকাল সকাল না গেলে সবকিছু নিজের চোখে দেখবো কি করে? পুরুত মশাইকে বোঝানো ঝক্কি। মেয়েদের বড় বাড়িতে বিয়ে দিয়েছি, সব দায় তো আমার।
এতে দায়ের কি আছে শিখা, সকালে সবাই ব্যস্ত থাকে, আর তাছাড়া মেয়ে জামাইদের সঙ্গে একটু দেখা করবে না, তাই বলছিলাম একটু বিকেলে গেলে ভালো হয় না?
আমাদেরই পোড়া কপাল, বিয়ে হবি তো হবি, দুই মেয়ের একেবারে একসাথে।
পোড়া কপাল কি বলছো তুমি? এ তো আমাদের সৌভাগ্য, দুই মেয়ে একই বাড়িতে সুখ দুঃখ ভাগ করে নিচ্ছে। হ্যাঁ, পোড়া কপাল বলছো?
এই যে বললে বিকেলে যাবে, এখন কোথায় চললে গো?
আরে বিয়ে বাড়িতে যাব, একটু মিষ্টি নিয়ে আসি।
ওসব লাগবে না কো, দেশ থেকে খেজুর গুড় পাটালি সবই এসেছে, আমি পাটি সাপটা বানিয়ে নিয়ে যাচ্ছি। এক গাদা খরচ করে কি লাভ? তাছাড়া দোকানের জিনিস থেকে বাড়ির জিনিস তো বেশি ভালো হলো না?
কুটুম বাড়ি যাব, একটু লৌকিকতা তো করতে হবে, বরং একটু মিষ্টি নিয়ে আসি।
ঠিক আছে যাও।
যাই।
বিকেল গড়িয়ে কখন সন্ধে হবে তার ঠিক নেই কো, কখন ওখানে যাব। প্রথম দিকের নাটকটা কত দূরে এগোলো সেটা না জেনে তো আর থাকতে পারছি না বাপু।
কি হচ্ছে সাত্যকি?
গয়নাগুলো এই ঘরে এমন ভাবে, ছোট মা।
মা,
এসব কি কনক?
ওই তো গয়নাগুলো। যাক বাবা, পাওয়া গেছে। কি চিন্তায় ছিলাম আমি, ঠাকুর রক্ষা করেছে।
কনক তুমি
আমি এক্ষুনি গিয়ে নিচে সবাইকে বলে আসছি, সবাই শুনলে হাত ছেড়ে বাঁচবে। মা, তুমি পুলিশকে চলে যেতে বলো, গয়নাগুলো তো আমরা পেয়ে গেছি।
কনক, গয়নাগুলো তোমার আলমারি থেকে পাওয়া গেছে, এর মানে তুমি বুঝতে পারছো?
মানে?
এর মানে গয়নাগুলো তুমি।
তুমি কি সাত্যকি? কমপ্লিট করো কথাটা। তুমি কি?
ছোট মা, কনক।
প্রথম কথা, এই ঘরটা কনকের একার নয়, তোমারও। আর দ্বিতীয় কথা, সবাই জানে কনকের চাবিটা হারিয়ে গিয়েছিল।
মা, আমি এসবের কিছুই।
আমি কথা বলছি না কনক।
কিন্তু ছোট মা, গয়নাগুলো এই ঘর থেকে পাওয়া মানে তো।
এই ঘরে পাওয়া গেছে মানে কনকই ওটা রেখেছে, এটা ভাবাটা বোকামি সাত্যকি।
ছোট মা,
কি কি হলো সাত্যকি হঠাৎ ওরকম করে ডাকলো কেন ইন্দুকে? আর এতক্ষণ হয়ে গেল, ওদের কারোর তো আসারও নাম নেই। ও নিখিল, একবার গিয়ে দেখবি না কি বাবা?
উফ মা, একটু ওয়েট করো না, ব্যাপারটা যখন এখানে শুরু হয়েছে এখানেই শেষ হবে।
ওই মহিলা গেছে, গিয়ে সব ঘেটে দিতে পারে। হয়তো পুরো ব্যাপারটা ওই ঘরের মধ্যেই চেপে দিল। নিজের পেয়ারে বৌমা তো, সাত খুন মাফ।
তুমি কি মিন করতে চাইছো একটু ক্লিয়ারলি বলবে?
নিচে সবাই ওয়েট করছেন সাত্যকি, সবাই টেনশন করছেন। যা বলার আমি নিচে গিয়ে বলবো, তুমি নিচে এসো। কনক, আলমারি বন্ধ করে তুমিও নিচে এসো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।